তো বন্ধুরা প্রথমে এই ভিডিওটা দেখো তারপর এই ভিডিওর জবাব বলছি দেখো আমি তো একজন কমেন্ট করেছে যে বাবা মেয়ে ভালোই লাগছে আরে হালাল্লার বাচ্চা আমাদের হিন্দু শাস্ত্রে কোনোদিন বাবা মেয়ের বিয়ে হয় না বাবা মেয়ের কোনোদিন হালাল্লা হয় না ছেলের বইয়ের সাথে কোনোদিনও হালাল্লা হয় না সেটা তোদের ধর্মের হয় আবার অনেকে বলছে যে বাবাকে বিয়ে করেছিস আপনি কোহায় কন আরে ইয়ে মেরে পাপা হ্যাঁ আর আবি আমি দুনিয়া কো দিখা দিয়া कि हाँ हम शादी करके खुश हैं कोई भी हमारे सपोर्ट में नहीं था अच्छा हाँ कोई... तो ये आपकी बेटी है हाँ जी हाँ जी थोड़ी भी शर्म नहीं है कि मतलब पापा से शादी कौन कर लेता यार किस जमाने में जी रहे हो देखो ये मेरे पापा हैं मैं इनसे पहले से ही चाहने लग गई थी इनको प्यार हो गया था मुझे और उसके बाद फिर हमने शादी का फैसला करा और शादी कर ली बस दीदी कौन है आपके বন্ধুরা আপনারা দেখতে পাইলেন যে তাদের মধ্যেই বাবা আর বেটির মধ্যে বিয়ে হয় আমাদের ধর্মে হয় না আপনারা দেখলেন আর ভিডিও টা বেশি বেশি শেয়ার করে দিবেন যারা অন্যরা দেখতে পারে আর